আমরা সবাই জানি যে মহাসন্ন্যাসী স্বামী বিবেকানন্দ অসাধারণ মেধা এবং স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। আজকের আলোচনায় স্বামীজির সেই অলৌকিক স্মৃতিশক্তির পরিচায়ক কয়েকটি ঘটনার উল্লেখ করব। প্রথম ঘটনা, স্বামীজি তখন পরিব্রাজক রূপে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন। হিমালয়ের অপরূপ শোভা দর্শন করে হরিদ্বার ও সাহারানপুর হয়ে স্বামীজি এলেন মিরাটে। আর এই মিরাটেই তীর্থ দর্শনরত 6 গুরুভ্রাতার সঙ্গে স্বামীজির মিলন ঘটে। সবাই মিলে তখন একসঙ্গে শেঠজির বাগান নামক একটি বাগানবাটিতে বসবাস করছেন। একসঙ্গে এত গুরুভ্রাতার মিলনে ধর্ম এবং আধ্যাত্মিক আলোচনায় শেঠজির বাগান যেন দ্বিতীয় বরানগর মঠে পরিণত হল। আর এখানেই স্বামীজির ইচ্ছাতে পূজ্যপাদ স্বামী অখণ্ডানন্দ মহারাজ মিরাটের একটি স্থানীয় গ্রন্থাগার থেকে স্যার জন লাবকের গ্রন্থাবলীর এক একটা খণ্ড প্রতিদিন স্বামীজির জন্য আনতেন এবং পরদিনই তা ফেরত দিয়ে আসতেন। বলতেন যে এটা স্বামীজির পড়া হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই গ্রন্থাগারিক এটা বিশ্বাস করতে পারলেন না, ভাবলেন এটা নামমাত্র পড়ার ভান মাত্র। কথাটা স্বামীজির কানে যেতেই একদিন স্বামীজি ওই গ্রন্থাগারে স্বয়ং উপস্থিত হলেন এবং গ্রন্থাগারিককে বললেন, মশায়, আমি এই সব কয়েকখানি বই আয়ত্ত করেছি। আপনার সন্দেহ হলে আপনি এই বইগুলি থেকে আমাকে যে কোনো প্রশ্ন করে দেখতে পারেন। গ্রন্থাগারিক তখন কয়েকটি প্রশ্ন স্বামীজিকে করলেন এবং সবকটি প্রশ্নের যথাযথ উত্তর পেয়ে গ্রন্থাগারিক ভাবলেন ভুলটা তারই হয়েছিল, কিন্তু তার মনে এটাও বিস্ময় জাগল যে এটা কি সম্ভব। এ ব্যাপারে স্বামী অখণ্ডানন্দ মহারাজ স্বামীজিকে প্রশ্ন করেছিলেন, স্বামীজি এটা আপনি কি করে করলেন? উত্তরে স্বামীজি বলেছিলেন, আমি কখনো কোনো বই প্রতিটি শব্দ ধরে পড়ি না, গোটা একটা বাক্য ধরে পড়ে যাই, এমনকি গোটা একটা প্যারাগ্রাফ ধরেও পড়ে যেতে পারি। যেমন নাকি একটা ছবির কলের সামনে বহুবর্ণের একটা চিত্র একসঙ্গে ভেসে ওঠে। এর পরের ঘটনাও স্বামীজির পরিব্রাজক জীবনেই। ভারত পর্যটনকালে স্বামীজি তখন পশ্চিম ভারতের বেলগাঁওয়ের শ্রী হরিপদ মিত্রের বাড়িতে অবস্থান করছেন। শ্রী হরিপদবাবু একদিন শুনলেন স্বামীজি চার্লস ডিকেন্সের পিকুইক পেপার্সের কয়েকটি পৃষ্ঠা অনর্গল মুখস্থ বলে যাচ্ছেন। অবাক হয়ে হরিপদবাবু ভাবলেন, স্বামীজি সন্ন্যাসী মানুষ হয়েও এরকম একটা সামাজিক গ্রন্থ এত কষ্ট করে বারবার পড়ে মুখস্থ করতে গেলেন কেন?
স্বামীজিকে এ ব্যাপারে প্রশ্ন করায় স্বামীজি উত্তর দিলেন, দুইবার মাত্র পড়িয়াছি, একবার স্কুলে পড়িবার সময় আর 4-5 মাস হলো আর একবার। বিস্ময়ে হতবাক হরিপদবাবু বললেন, এটা কি করে সম্ভব হলো? উত্তরে স্বামীজি বললেন, ব্রহ্মচর্য এবং একাগ্রতার ফলে মানুষ এরকম স্মৃতিশক্তির অধিকারী হতে পারে। এর পরের ঘটনাস্থল বেলুড় মঠ। বেলুড়ে তখন সদ্য মঠ স্থাপিত হয়েছে এবং মঠের লাইব্রেরির জন্য দিন কয়েক আগে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা কিনে আনা হয়েছে। ঝকঝকে বইগুলি দেখে স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ প্রণেতা শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী বলে উঠলেন, এত বই এক জীবনে পড়ে ওঠা দুর্ঘট। স্বামীজি কিন্তু এই কয়দিনেই ওর 10 খণ্ড পড়া শেষ করে একাদশ খণ্ড পড়তে শুরু করেছেন। তাই তিনি বলে উঠলেন, কি বলছিস, এই 10টি বই থেকে আমাকে তুই যা ইচ্ছা প্রশ্ন করে দেখ, আমি সব বলে দেব। সাহস পেয়ে শিষ্য তখন এই বইগুলি থেকে বেছে বেছে কঠিন কঠিন প্রশ্ন স্বামীজিকে করতে থাকলেন, আর স্বামীজি এর সবকটি প্রশ্নেরই উত্তর যথাযথভাবে দিতে থাকলেন। পরাজিত হয়ে শিষ্য তখন বলে উঠলেন, এটা মানুষের শক্তি নয়। স্বামীজি তখন তাকে বুঝিয়ে দিলেন, একমাত্র ঠিকঠাকভাবে ব্রহ্মচর্য পালনের ফলে এরকম শক্তি মানুষ আয়ত্ত করতে পারে এবং মানুষ স্মৃতিধর ও শ্রুতিধরও হতে পারে। এই গ্রন্থাবলী এখনও বেলুড় মঠের লাইব্রেরিতে সংরক্ষিত আছে।